এ কি, হঠাৎ মাত্র আমরা পিৎজা দোকানে কেন চলে আসলাম, আর কেনই বা পিৎজা কিনে ঘরে চলে গেলাম। আর তার মধ্যে দুপুরবেলা দেখো বৃষ্টিতে ভিজি, না না দুপুর না, এটা সব বিকাল টাইমে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। Welcome back to our Facebook and YouTube channel. তো দেখো বন্ধুরা, এখানটা সকালবেলা আমরা বসে পড়েছি চা বিস্কুট খাওয়ার জন্যে। তো ওদিকে আমার বর পান্তা খাচ্ছে, আমি এদিকে চা আর বিস্কুট খাচ্ছি, মা ওদিকে চা আর মুড়ি খাচ্ছে। তো যাই হোক, আমি কাজ তো আমার ছুটি আছে, তাই জন্য এখানটায় মা গ্রাম থেকে অনেক সবজি নিয়ে এসেছিলো। আর খাই যেহেতু তিনটে মানুষ, তো খুব বেশি লাগে না। আর মা শুধু রাত্রে খায়, আর আমরা দু লোক, মানে দুজনারই খাবার বলতে পারো। তো এখান থেকে সমস্ত কিছু বের করে নিচ্ছি। আর এই দেখো আমের রস বানিয়ে রেখেছিলাম, তো সেটা আমার ছেলে আর খায়নি, ওকে আর দেবো না, কারণ বেশি আম খেলে আবার আমশা টাইপের হয়ে যাবে। আর এই দেখো এখানটায় এই যে ঢ্যাঁড়সগুলো না পুরো একদম শুকিয়ে গেছে। তো সমস্ত কিছু সবজি আমি বের করে নিচ্ছি। আর সমস্ত কিছু সবজি বের করে নিচ্ছি এই কারণে যে আমি আজকে সমস্ত কিছু রান্না করে আর ফ্রিজের মধ্যে রেখে দেবো, কারণ সব শুকিয়ে শুকিয়ে যাচ্ছে আর পচারও জিনিস আছে অনেক। তো ওই জন্য এখানটায় আমি সবার প্রথমে এই যে ডাঁটাগুলো কেটে নিচ্ছি, পুঁই শাক ডাঁটা কি মোটা মোটা, তাই না? ব্যাঙ্গালোরে কিন্তু এরকম মোটা ডাঁটা পাওয়া খুবই মুশকিল, মানে <laughs> ভাববাই যায় না। তো ওই জন্য ডাঁটাগুলোকে আর ফেললাম না। তো ডাঁটা, কলা, আলু, মাছ দিয়ে ঝোল করবো বলে সেরকম একটা চিন্তাভাবনা করে এগুলোকে কাটা শুরু করেছিলাম। আর তারপরে মানে রান্না তো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমার বর ফোন নিয়ে চলে গেছিলো, তো ওই জন্যেই বলে দিচ্ছি। তো আমি করেছিলাম কলা ভাজা, উচ্ছে ভাজা, তারপরে করেছিলাম পটল চিংড়ি, মানে পটল আলু চিংড়ি তরকারি, তারপর করেছিলাম মানে অনেক রকম তরকারি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানটায় দেখো প্রায় সাড়ে চারটের মতন বাজে, আর বৃষ্টি পড়ছে টিপ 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 করে। তাই আমি ভাবলাম একটুখানি ভিজি, বাট খুব জোরে পড়ছিল না, আস্তে আস্তেই বৃষ্টিটা পড়ছিল। তো ওই জন্য আমি একটুখানি গিয়ে চলে আসলাম, যেহেতু বৃষ্টিতে ভেজা হবে না, তো বেকার এই টিপটিপানি বৃষ্টিতে ভিজে কোনো লাভ নেই। তারপরে আমার বর দেখো, আমার ছেলে তো মোটেই আসতে চাইছে না, আর আমার বরকে আমার ছেলে টেনে নিয়ে গেছে। আর একটুখানি বৃষ্টি হতে দেখো চারিদিকে মানে ভিজে গেছে। আর ওই যে জামা কাপড়গুলো মেলা দেখলে না, ওগুলো আজ এক মাসের বেশি হয়ে গেছে মেলা মেলা আছে, মানে আমাদের ফার্স্ট ফ্লোরে যেনারা থাকে ওনাদের জামা কাপড় ওগুলো। আর ওরকম মাসকে মাস পরে থাকে, ঘরে থাকে, এমন না যে কোথাও বাইরে চলে গেছে সেরকম কিছু নয়। তো এখানটায় প্রায় সাতটা মতন বাজতে যায়, আর আমার ছেলে প্রচুর ঘ্যান ঘ্যান করছে, কেন জানি না, ও এত ঘ্যান ঘ্যানানি এত ঘ্যান ঘ্যানানি করছে, মানে বিরক্ত লেগে যাচ্ছে। আর আমার বর দেখে আইসক্রিম খেতে গিয়ে ফেলে দিয়ে আবার কুড়িয়ে খেয়ে নিচ্ছে। তো যাই হোক, বিকালবেলা যাবো না যাবো না করে এই যে বেরিয়ে পড়েছি। আর মেঘটা দেখো বৃষ্টি হওয়ার কারণে কি সুন্দর লাগছে। তো ভেবেছিলাম আজকে গিয়ে একটু মোমো খাবো, অনেকদিন মোমো খাওয়া হয়নি। আর আমার ছেলেও বলছে মামি মোমো খাবো মোমো খাবো, তো ওই জন্যে আর আমি তো মানে যাবোই না, আমার বর বললো না চলো, আরে ভাল লাগছে না একটু সিরিয়াল দেখবো তুমি যাও। বলছে না তোমার শুধু ঘরে বসে বসে সিরিয়াল দেখা।
আর এই যে বন্ধুরা তোমরা যে শিব মন্দিরটা দেখছো, এই শিব মন্দিরের ভেতরে না অসাধারণ শিব মন্দির। মানে আমি প্রথমবার গিয়ে তো একদম মানে আমার তাক লেগে গেছিলো যে এত সুন্দর শিব মন্দির হয়, মানে যেহেতু কোনো জায়গায় এরকম যাইনি। তারপরে যেতে যেতে এখানটা একটু নামলাম। এই দেখো এখানটা এই একটা ঝাড়া নেওয়ার খুব ইচ্ছা ছিল আমার ছেলের খেলনা বাটি রাখার জন্যে, মানে গাড়ি ফাড়ি রাখার জন্যে, বাট এত পরিমাণে দাম বলে দিল যে ওখান থেকে চলে আসতে হলো আমাদেরকে। তারপরে এই যে আমার বরের বর বাঁধছে আমার ছেলেকে, ওর ওটা সিট বেল্ট। তো আর এই দেখো এখানটায় বোধহয় রবিবার দিন পালাকি আছে, তো খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই যে ভেতর দিকে যে যাচ্ছে, এই দেখো মানে ভেতর দিকে বলতে চারে সব জায়গায় মোমো খুঁজে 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 আর পেলাম না, আর এখনও কিন্তু আমরা খুঁজছি। আর এই যে পালাকিতে না এরকম সাজিয়ে, মানে এটা তো এখনও সাজানো হয়নি, প্রচুর ফুল দিয়ে সাজায়, প্রচুর ফুল, এত পরিমাণে ফুল দিয়ে সাজায় না মানে কি বলবো। এই একটা ওইদিকে একটা দাঁড়িয়ে আছে। তারপরে এদিকে গিয়ে এই যে সামনে যে দোকানটা, এখানটায় গিয়ে মোমোর কথা জিজ্ঞাসা করলাম, যেহেতু ওখানে লেখাই আছে fry momo, boil momo, but পেলাম না। তারপরে যেতে যেতে এই যে মানে ভ্যানের ভিতরে পিৎজা বানিয়ে দিচ্ছে ফাইভ মিনিটসের মধ্যে। তো আমার ছেলে দেখে বলছে মামি পিৎজা খাবো, ড্যাডি পিৎজা খাবো। তো আমাকে বলছে নেবো, আমি বললাম নিয়ে নাও একটা, আমারও অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটু পিৎজা খাবো পিৎজা খাবো। তো এখানটায় দেখো ছোট্ট একটা ভ্যানের মধ্যে কত মানে মানে আইটেমটা দেখলে হয়ে যাবে, মানে কত সুন্দরভাবে বুদ্ধি খাটিয়ে এই জিনিসটাকে তৈরি করেছে। তারপরে এই যে বেলা হয়ে গেছে আর আমাদের পিৎজা রেডি হচ্ছে, আর মাত্র ফাইভ মিনিটসের মধ্যে রেডিও হয়ে যাবে। তো মানে এটা ভেবেই একটা কেমন একটা ফিলিং, তাই না? তো যাই হোক, এখানটা আমরা এক্সট্রা চিজ দিয়েছি, কারণ চিজ খেতে খুবই ভালো লাগে। বাট আমি দেখলাম এই পিৎজার মধ্যে অনেক কিছুই দেয়নি, আর অনেক কিছু মানে অনেক কিছু বলতে জাস্ট টমেটো সসটা দিয়েছে, বাট টমেটো সসটা দেখে যেন আমার কেমন লাগলো। যেহেতু আমিও পিৎজা বানাই, কারণ আমি যেখানে কাজ করি ওখানে তো পিৎজা আমাকে বানাতে হয়, তো সেই হিসেবে সেই তুলনায় দেখলাম মানে কোনো রকম কোনো ইয়ে না, যে পরিমাণে দাম নিচ্ছে সেই পরিমাণে কোনো জিনিস দিচ্ছে না। বাট পিৎজার টেস্টটা মোটামুটি ভালো ছিল, খুব খারাপ ছিল না। তারপর এখানটায় এ দেখো পাকাচ্ছে কীরকমভাবে, নিচে পুরো মানে কালি ফালি লেগে একদম একেবারে একাকার হয়ে গেছিলো। তো যাই হোক, আমাদের যেহেতু লোকাল আর হোটেল এই জিনিসের মধ্যে একটা তফাৎ আছে, তাই না? তো এখানটায় আমি আমার বরকে বলছি একটু ভিডিও করে দাও না, বলছে না তুমি ভিডিও করো কিছু বলবে না। তো ভিডিও করে দিতে লজ্জা পায়, তো ওই জন্য আমি ভাবলাম আমিই করে নিই। আর এখানটায় দেখো এই যে এখানটায় মেনু দেওয়া আছে দুশো কুড়ি টাকা, দুশো আশি টাকা, মানে অনেক রকম অনেক মেনু আছে। তারপরে এই যে এখানটায় দেখো আমার ছেলে তো প্রচুর এক্সাইটেড যে পিৎজা খাবে, তো আমি এখানটায় বলছি ওপেন ওপেন সারপ্রাইজ, আর ও তো প্রচণ্ড খুশি হয়ে গেছে পিৎজাটা দেখে, মানে কি বলবো, দেখে যতটা খুশি হয়েছে ও কিন্তু খেয়ে অতটা খুশি হয়নি। কারণ কি যেহেতু ফার্স্ট টাইম আমার ছেলে খেয়েছে, ফার্স্ট টাইম না এর আগেও দু তিনবার খেয়েছে, বাট ওগুলো হোটেল থেকে মাঙানো ছিল আর এটা রেডিমেড মানে লোকাল।
তো খেয়েছে মোটামুটি, ওর কীরকম লেগেছে আমি জানি না, তো ওকে আমি খাওয়াচ্ছি, আমি খেয়ে দেখ। তারপর ওই যে যে ব্ল্যাক মতন যে একটা দেয় না, ওইটা দিয়েই ওকে খাওয়ালাম। তারপরে খেলো তো না সেরকম একটা, খুব কষ্টে বোধহয় একটা স্লাইসই খেয়েছিল, মানে এক পিসই খেয়েছিল, তাও খাইনি, আমি খেয়ে নিয়েছিলাম। তো আমার তো মোটেই ভালো লাগেনি, মোটামুটি ভালো ছিল বাট মোটামুটি খারাপও ছিল না। আর আমার ছেলে এখানটায় ভিডিও করছে, দেখো কি আনথাবড়ি ভিডিও ফিডিও করছে। তো ও মানে দেখাচ্ছে ভিটুলি করছি ভিটুলি করছি, এই অবস্থা। তারপরে মাকে আনতে যাবে বলে আমার বর এখানটায় আমার রেনকোট পরে হয়ে গেছে রেডি। তাই আমি ভাবছিলাম হয়তো আমার রেনকোটটা ওনার হবে না, বাট আমি যখন পরেছিলাম প্রচণ্ড বড় হয়েছিল। তো বললাম না না তোমার হয়ে যাবে, তুমি একবার পরে দেখতে পারো। তো পরেছে, পুরো পারফেক্ট হয়েছে, শুধু একটু হাতাটা ছোট হয়ে গেছে। আর এখানটা আমার ছেলে দেখো মোবাইল নিয়ে আমার সাথে বদমাশি বুদ্ধি করছে, মানে কি বলবো আর ওকে। এই যে আমার বর বেরিয়ে চলে যাচ্ছে। তো চলো ভিডিওটা আজকে ছিল এই অবধি। আর কারেন্টও চলে গেছিলো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, ফলো করো, সাবস্ক্রাইব করো। Bye bye.